হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, এই দেখো কুমড়ো গাছটা কত বেড়ে গেছে। আজকে সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি, মানে ভিডিও করব যে ভিডিও করার মতো মনের অবস্থাটাই ছিল না। আমার ভাইজি আবার হসপিটালে ভর্তি হয়েছে। কালকে এত কাশি, এত কাশি, মানে কীভাবে যে তোমাদের ব্যাখ্যা করব কাশিটার। ওর সামনে যদি কেউ না থাকে তাহলে কেউ বুঝতে পারবে না। মনে হচ্ছে প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে ওকে, মানে এইরকম অবস্থা। রাত্রিবেলা ডাক্তারের কাছে আবার মহামায়াতে নিয়ে যাওয়া হলো। সেখানে ডাক্তার মেশিন দিয়ে চেক সমস্ত টেস্ট ফেস্ট করলেন, করে বললেন ওর শরীরে কোনো কাশি নেই, এই কোনো সর্দি নেই। মানে কি বলবো, নিজে ভুলভাল বলে ফেলছি। এ দেখো আমার ফুলকপি গাছটা কত বড় হয়েছে, বড় হচ্ছে তো ফুল হবে কিনা বলতে পারছি না। ফুল হয়তো কপি হবে না, ফুলও হবে না, কপি হবে না। তারপর সে ভর্তি করেছে। তারপর আজকে সকালে আবার নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে ওই অ্যাডমিশন করার জন্য, যে বাড়িতে থাকলে এই জিনিসটা হচ্ছে কেন হচ্ছে। তো ডাক্তারবাবু কোন হসপিটালের ডাক্তার, বেলঘরিয়ায় বিসি রায় হসপিটালের যে চাইল্ড স্পেশালিস্ট, ওই ডাক্তার দেখেছেন। ডাক্তার দেখে মানে মহামায়াতে উনি বসেন, ওনাকে দেখানোর জন্য নিয়ে যাওয়া হলো। তো দেখে উনি বললেন, না আমরা তো কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, ওকে এক কাজ করুন, ওকে আপনি বিসি রায় হসপিটালে ভর্তি করে দিন। তো ওকে ভর্তি করা হয়েছে। আর আমি বললাম ওকে একটা কথা, আমার দাদাদেরকে বললাম যে ওর কোভিড টেস্ট করা আর ইএনটি টেস্ট করা। আসলে কি হয়েছে, বাচ্চা তো শিশু তো না, এত কেসেছে এত কেসেছে, কাশার ফলে কি হয়েছে, ওর যে গলাটা আছে, গলাটা সম্ভবত ইনফেকশন হয়ে গেছে, সেই জন্য এরকম কাশিটা হচ্ছে। কিন্তু কাশতে কাশতে যে ওর কী অবস্থা হচ্ছে সেটা মানে চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এই দেখো এখানে জলগুলো যাতে বেরিয়ে যায় সেই জন্য কী করেছে, সমস্ত ক্যারেটগুলোকে ফাঁকা করে দিয়েছে। বেগুন গাছগুলোতে যাতে ভালো মতন রোদ এসে পৌঁছয় সেই জন্য বেগুন গাছগুলোকে একটা একটা করে দিয়েছি, মানে এক একটা ক্যারেটে একটা করে দিয়েছি। আর ওই ক্যারেটটাতে একটা আনারস গাছ আছে, এইখানে আর একখানা গাছ লাগাবো, আর এই আনারসের ক্যারেটে একটা বেগুন গাছ লাগাবো। এই যে এখানে যে ইয়েগুলো রয়েছে, ছোট ছোট গাছগুলো যে রয়েছে, মানে ছোট ছোট গ্রো ব্যাগে, সেখানে তুলে লাগাবো। লাগিয়ে তাহলে আর কতগুলো বীজ ভিজিয়েছি, পালং, ধনে, লাউ, চাল কুমড়ো, শসা সমস্ত বীজ ভিজিয়েছি, সমস্ত গাছের ফাঁকে ফাঁকে দিয়ে দেবো। আর এইখানটাতেও আলুর খোসাগুলো তো দিয়েছি, দেওয়ার পর দেখো মোটামুটি শুকিয়ে যাচ্ছে। আর নিচে বেগুন যে গাছটা আছে, বেগুন গাছগুলো, যে গাছটা গত বছর প্রচুর ফল দিয়েছিল, সেই গাছের গোড়ায় আজকে এক ব্যাগ আলুর খোসা দিয়ে দিয়েছি। কিন্তু সমস্যা হলো আমার এই গাছটাকে নিয়ে, আমার এই বিনস গাছগুলো কিচ্ছু হচ্ছে না, না বাড়ছে না কমছে, কী অবস্থায় রয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। কী করবো সেটাও ভাবতে পারছি না। ভাবছি তুলে অন্যখানে লাগাই নাকি দেখি একবার অন্য ওই যে ওইসব ক্যারেটগুলো ফাঁকা আছে বেগুনের, ওইখানে একটু লাগিয়ে দেখা যাক। কালকে আসলে বাগানে কিছু কাজ করিনি, কাল সারা রাত ধরে কেঁদেছি, একটু ঘুমাইনি, আর ঠাকুরের নাম জপ করেছি। আজকেও আসন করতে গেছে, সেখান থেকে বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিয়ে, ওর নামে পুজো দিয়ে, আর পণ্ডিতজিকে দিয়ে ঝাড়িয়ে নিয়েছি। পণ্ডিতজি ওর বিহারি, ঝাড়িয়ে নিয়েছি। তারপরে কালকে রাত্রিবেলা যখন খুব কাশছে, তখন আমি আর সহ্য করতে না পেরে আমি চলে এসেছি। তখনও এসে পণ্ডিতজিকে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখো ঢ্যাঁড়স গাছটা এতদিন একটু বড় হয়েছে, কিন্তু এই ঢ্যাঁড়স গাছটা তো কিছুই হচ্ছে না। এখানে দুটো ঢ্যাঁড়স গাছ আছে, মাঝেরটা বড় হয়েছে, সাইডেরটা বড় হয়নি, এ পাশেরটাও বড় হয়নি। যাই হোক, তারপরে রাত্রিবেলা দাদা ফিরবে, সকালবেলা ওরা বেরিয়ে গেছে। আসলে ওর মা থাকতে থাকতে ওর মারও শরীর খারাপ হয়ে যাচ্ছে। সবসময় ওরকম পেশেন্ট দেখলে আমি আধ ঘন্টার জন্য ছিলাম, তাতে আমি পাগল হয়েছিলাম। তাহলে যারা সারাদিন ধরে পেশেন্ট নিয়ে থাকে তাদের কি অবস্থা? আসলে আমার একটুতেই এরকম শরীর খারাপ হয় কেন? আমরা জন্মের পর থেকে, আমাদের বিয়ের আগে পর্যন্ত আমরা কখনো, আমরা বড় পরিবারেই বড় হয়েছি। বাবা, কাকা, তারপরে দাদু, ঠাকুমা, পিসি, জ্যাঠতো দাদা, দিদি, ওরা সমস্ত ছিল, সবার মাঝে বড় হয়েছে। আমরা কখনো কাউকে অসুস্থ দেখিনি। কাজে কোনো পেশেন্ট দেখার মতন অভ্যেস আমাদের নেই। কোনো পেশেন্ট দেখলে আমি অসুস্থ হয়ে যাই। আমি প্রথম পেশেন্ট দেখলাম আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়িকে। তবে শাশুড়িকে যেরকম অসুস্থ ছিলেন, উনি নিয়ে ঘরের মধ্যে চলাফেরা করতে পারতেন সেইটুকুনি, মানে ঘর থেকে বাগান অবধি, ব্যাস, তার বেশি আর কিছু না। কিন্তু আমি এখন দেখছি আমাদের বাড়িতে কাকে বলে অসুখ। বাপরে বাপ, এই বাচ্চাটা জন্মের পর থেকেই ভুগছে, জানি না ভাগ্যে কি আছে। আরে শিম গাছটা কোথায় চলে গেছে, ও শুধু বেড়েই যাচ্ছে, আর কোনো কাজের কিছু হচ্ছে না। এটা মনে হয় গত পুরনো শিমের বীজ ছিল, যার ফলে বাড়ছে, কিন্তু ফল ফুল কিছুই আসছে না, কোনো ফুল ফল আসেনি। ঠিক আছে ফ্রেন্ডস, রাত্রে ভিডিও ছাড়তে হবে, সেই জন্য ভিডিও করা।
ফুল তো হচ্ছে একটা মাত্র ঝিঙে, আর কিছু দেখা যাচ্ছে না। ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু এইটা একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, বুঝতে পারছো তখন মনে অবস্থা ঠিক নেই। এরপরে আবার কদিন বাদে আবার তোমাদের ভালো করে একটু ভিডিও দেবো। আর এখন আমাদের ভাইজিটা ভালোই আছে, দাদা রাত্রিবেলা চলে আসবে, ওর মা থাকবে ওর সাথে। ব্যাস এইটুকুনি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, এখনই নানা রকম রোগের সূত্রপাত হয়, সেই জন্য বললাম যে তোমরা সবাই খুব সাবধানে থেকো, গলায় ঠান্ডা লাগিও না। এই যে এখন অল্প অল্প একটু ভাব পড়ছে, একটু শিরশিরে ভাব, এখন একটু শিরশির পড়ছে, তো এখন ঠান্ডা মোটামুটি শুরু হয়ে যাবে। তোমরা যখনই বাইরে বেরোবে তা হালকা কিছু ওড়নার মতো একটা পাতলা কিছু গায়ে দিয়ে বেরোও, বেশি হাত কাটা পরে বাইরে টাইরে বেরিও না, ঠিক আছে? কেমন রাখি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণ মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Bye, tata.